হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন সকালের খাওয়া দাওয়া হবে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, শুধু হচ্ছে চিরুনি করা হয়নি, শুধু পড়া হয়নি, তো সেটা করবো। তোমাদের দাদাভাই আর সোনাই গেছে একটু দুধ আনতে, দোকানে গেছে, তো চা করে দেবো। সোনাইয়ের খাবারটা রেডি হচ্ছে, তো সোনাইকে খাইয়ে তারপরে আমরা কিছু খেয়ে মানে টিফিন করে তারপরে যাব টেস্ট করাতে, মানে আমার টেস্ট করাতে। ডক্টর দেখিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কী জন্য ডক্টর দেখালাম আর কী টেস্ট করালাম, সেখানে আমার রিপোর্ট কী আসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে। তো চলো আমি বিছানাটা একটু গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। তো চলো দেখা হচ্ছে আবার। তারপরে দেখো স্নান খাওয়া দাওয়া করে সোনাইকে নিয়েও বেরিয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি আমরা। তো সোনাইকে বাড়িতে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওকে খাইয়েছি আমি, টিফিন করিয়েছি সকালে, তারপরে দুপুরে খাবারটা খাইয়ে ঘুম পাড়াবো। আর এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, পৌঁছে গেছি। তো এখানে বসে আছি, এখন আমার নাম ডাকেনি, আর বলছে বেশি করে জল খেতে, জল খেয়ে হাঁটাহাঁটি করো, কারণ টয়লেট না পেলে তো ছবিটা ক্লিয়ার আসবে না। তো বেশি করে জল খেতে বলছে। আর এই যে দেখো বাইরে জল খাচ্ছি আর এইভাবে হাঁটাহাঁটি করছি, তা না হলে ছবিটা করা যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছ বসে আছি। তো এরপরে আমার নাম ডেকে নেবে, তো তারপরে আমি যাব ছবিটা করতে। আর তারপরে সব কিছু হাতে পেয়ে গেলে রিপোর্টগুলো, মানে ব্লাড টেস্টও হবে আর আলট্রাসাউন্ড করবে। আর এগুলো আমি কিসের জন্য করছি, কী কী হবে না হবে, তো সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ডক্টর দেখিয়ে তারপরে কি বলছে না বলছে। তো সেইটাই আমার এটা মানে রুটিন চেক আপ করানোর জন্য এটা করা। তো তারপরে দেখো ফাইনালি আমাদের করা হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। তো টোটোতেও আমরা উঠে গেছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও কী কী জানতে চাও বা কী কী হয়েছে না হয়েছে সবটা কিছু আমি তোমাদেরকে বলবো। চলো এই ভিডিওটা একটু ছোটো হয়ে গেল, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।